সবাইকে অষ্টমী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই পুজোতে খুব আনন্দ করে কাটিও। শুভ সকাল বন্ধুরা, তোমরা সব ভালো আছো? আমি না ভালো নেই, আমার খুব জ্বর হয়েছিল, তাই জন্যে আমি কোনো কদিন ভিডিও দিতে পারিনি। রাখির ছোট্ট সংসারে সবাইকে স্বাগত জানালাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সুন্দর করে পুজোটা কাটিও। আমার পুজোটা তো একদমই ভালো যায়নি এবারে, মানে কদিন আগে থেকেই জ্বর জ্বর, দেখবে আমার কোনো ভিডিও নেই যে কোনো ভিডিও ছেড়েছি আমি, মানে এতটাই শরীর খারাপ লাগছিল যে কোনো একটা ভিডিও ছাড়বো আমার না আর ইচ্ছা করছিল না। তা আমার মেয়ে একটু ওই যে অষ্টমী পুজো দিতে গেছিলো, তখন একটু ওই যে ভিডিও করে নিয়ে এসেছিলো, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে ছাড়লাম বন্ধুরা। যদি একটু ভালো লাগে like, comment, share করে দিও। আর আমাকে যারা ভুল বুঝছো যে আমি ভিডিও ছাড়ছি না, যেহেতু আমার শরীর খারাপ হয়েছিল তাই জন্য বন্ধুরা আমি ভিডিওটা ছাড়তে পারিনি। তোমরা একটু ভালোবেসে ভিডিওটা দেখো, আর যদি কোনো আওয়াজ এসে থাকে একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। আর যেহেতু এতদিন ধরে কোনো ভিডিও দিচ্ছি না, আমার না প্রচুর পরিমাণে রিচ কমে গেছে। তাই ব্রাহ্মণ ঠাকুর আমাদের পাড়ারই, তা বলছিল ওনার ফুল ছাড়িয়ে দিতে নাকি আমি জানি না, দেখলাম মেয়েটা ফুল ছাড়িয়ে দিচ্ছিল। আমি ভিডিওগুলো যখন বাড়িতে নিয়ে এসেছিলো দেখছিল, সেই জন্য তখন। আর তারপরে সন্ধি পুজো আরম্ভ হয়ে গেছিলো, তখন দেখো মন্ত্রপাঠ করছে, সেই জন্য না আমি মানে আওয়াজটা কাটিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আনন্দ।